হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to our channel Trisha's vlog. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো যে আজকে কিন্তু একটা মেকআপ ভিডিও হতে চলেছে। তো আজকে হচ্ছে নাইন্থ মে। তো আজকে আমার একটা ব্রাইড ছিল, আর দেখো এই যে আমার মিষ্টি ব্রাইড। তো আমি সকাল সকাল বেরিয়ে বাপের বাড়িতে চলে এসেছিলাম, আর এখানেই ছিল আমার একটা ব্রাইড, এটা হচ্ছে আমার একটা বোন। তো ওর শর্ট ভিডিও আমি তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করে দিয়েছি। বড় ভিডিও শেয়ার করতে যেহেতু একটু লেট হয়, তো তাই জন্য ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো প্রথমেই আমি এসেছি, আর তারপরে ওর স্কিনটা ভালো করে প্রিপেয়ার করে নিচ্ছি। প্রথমে টোনার, তারপরে যেহেতু প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই দুদিন প্রচণ্ড বৃষ্টির কারণে একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, কিন্তু তাও তো গরমের সময় না, তো তাই জন্যই আমি প্রথমেই ওয়াটার বেস একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর ফরএভার ফিফটি টু এর একটা প্রাইমার আমি ওর ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর ওর হেয়ারটা একটু ভেজা মতো ছিল, ওই জন্য আমি ভালো করে ড্রায়ার দিয়ে শুকিয়ে নেওয়ার পরে তারপরে একেবারে ক্রিম্পিংগুলো করে নিচ্ছিলাম। কারণ যেহেতু আমি মেকআপ, হেয়ার সমস্ত কিছু একাই করি, আমার করে দেওয়ার মতো কেউই নেই আমার সাথে। আর আমি কাউকে খুব একটা বলিও না, খুব দূরে গেলে তখন বলি, নাহলে আমার বোনকে নিয়ে যাই। তো এখানে আমার বোনও ছিল না, তো আমার ছোটো বোনও আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল, আর আমি মেকআপগুলো করছিলাম। তো সমস্তটাই আমাকে একাকে করতে হতো, তাই জন্য আমি প্রাইমারটা মুখে অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ তো একটু ছেড়ে দিতে হয় ফেসটাকে ভালো করে অ্যাবজর্ব হওয়ার জন্য। তো সেই টাইমটায় আমি ওর হেয়ারটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে আমি ক্রিম্পিংটা করে নিচ্ছিলাম। তারপরে ওর ফেসটা আমি ভালো করে কারেক্টিংও করে নিলাম। এফ এস টোয়েন্টি সেভেন আমার অল টাইম ফেভারেট যে কারেক্টারটা আছে ক্রাইলনের এফ এস টোয়েন্টি সেভেন, তো আমি সেটা দিয়ে ভালো করে ওর মুখটাকে কারেক্টিং করে নিলাম। তারপরে ওর ফেসে আমি আজকে রিকোডের ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করেছিলাম, যেহেতু গরমকাল রিকোডের ফাউন্ডেশনটা ওয়াটারপ্রুফ, তাই জন্য রিকোডের ফাউন্ডেশন দিয়ে ভালো করে ওর বেস মেকআপটা করে নিয়েছিলাম। আর আমি আজকে ইউজ করেছিলাম রিকোডের একটা কনসিলার। তো কনসিলারটা ভালো করে অ্যাপ্লাই করে নিই, তারপর সেটাকে ভালো করে ব্লেন্ডও করে নিয়েছিলাম। আর তারপরেই ফরএভার ফিফটি টু এর যে লুজ পাউডারটা আছে ব্যানানা পাউডার, সেটা দিয়ে ওর ফেসটাকে ভালো করে আমি ওর বেস মেকআপটাকে আমি সেট করে নিচ্ছিলাম। তারপরে আমি ওর আইব্রোটাকে আমি ফিল করে নিচ্ছিলাম। তো ওর বলেছিল আমার আইব্রো যেন একদম ন্যাচারাল থাকে, খুব যেন ওভার ওভার না হয়, তো সেরকমই আমি করছিলাম। শুধু হালকা একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমি ওর আইব্রোটাকে ফিল করে নিচ্ছিলাম। তো ও কেমন কি মেকআপ চেয়েছিল সেটা আমি শর্ট ভিডিওতে তোমাদের সাথে আপলোড করেছি, শেয়ার করেছি, তো তোমরা চাইলে একবার দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। আর ওর বিয়ের ভিডিওটাও খুব শিগগিরই আসতে চলেছে, ওর বিয়ের ফুল ভিডিও, ফুল ব্লগ, তো সেটাও খুব তাড়াতাড়ি তোমার সাথে শেয়ার করব। তো আগে ওর আমি মেকআপ ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো তারপরে ওর ফেসে যে এক্সট্রা পাউডারগুলো ছিল সেগুলো আমি ভালো করে ঝেড়ে ফেলে দিয়ে তারপর ওর ফেসটাকে ভালো করে আমি কন্ট্রোল করে নিয়েছিলাম। আর তারপরে পরেই আমি আই ম্যাজিকের একটা ব্লাশার ওর ফেসে অ্যাপ্লাই করি ভালো করে।
তারপরে
আর তারপরে ওর I মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। তো আই মেকআপ করার আগে আমি ভালো করে ওর চোখের উপরে কনসিলার দিয়ে সেটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে ওর আই মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। তো ও আজকে আমার কাছে একটা রেড আর গোল্ডেন কম্বিনেশনের যে আই মেকআপটা হয় বিয়েতে বেশিরভাগ সবাই পছন্দ করে অনেকেই, তো সেরকমই একটা গোল্ডেন রেডের মধ্যে একটা আই মেকআপ চেয়েছিল। আবার এটাও বলেছিল যে রেডটা যেন খুব বেশি না হয়, লাউড না হয়, একদম হালকা রেডিশ একটা টোন থাকবে আর গোল্ডেন কালার কালারের গ্লিটার থাকবে। ও আমাকে আই মেকআপটা যেটা দেখিয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, সাইডে দেখে নাও আর আমাকে জানিও যে দুটো হয়েছে নাকি সেম। তো আমি যেহেতু একটু মানে যে রেড কালারটা সেটা একটু কমিয়ে দিয়েছিলাম, মানে একটু হালকার উপর রেখেছিলাম, তো সেহেতু একটু হয়তো আলাদা লাগতে পারে তোমাদের। তো যাই হোক, তারপর আমি কাট ক্রিজ করিয়ে ওর হাফ কাট ক্রিজ করেছিলাম আজকে আই মেকআপটাতে, আর ও তো সেরকমই আমাকে দেখিয়েছিল। তারপরে আমি ওর প্রথমে আই মেকআপটা করার পরে শিমার লাগিয়ে আমি ওকে দেখাই, কিন্তু ও বলেছিল আরও গ্লিটার লাগাতে। তো আমি তারপরে গ্লিটার গ্লু অ্যাপ্লাই করে তারপর গ্লিটার অ্যাপ্লাই করি। তারপরে চোখগুলো টানা টানা চেয়েছিল সেরকমই করে দিয়েছিলাম। তো আই মেকআপ পুরো ডান হয়ে যাওয়ার পরে আমি ভালো করে ফিক্সার অ্যাপ্লাই করছিলাম ফরএভার ফিফটি টু এর। তারপরে ভালো করে হোজোর একটা হাইলাইটার ইউজ করেছিলাম, আর আমি পিএসসির হাইলাইটারটাও ইউজ করেছিলাম। দুটো হাইলাইটার মিক্সড করে আমি ইউজ করেছিলাম আজকে। তো ওর মেকআপ কিন্তু দেখো অলরেডি ডান হয়ে গেছে। আর এবার আমি কলকাটা করছিলাম, কিন্তু অনেকটা কাছ থেকে যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওর ফেসে মেকআপটা কি সুন্দর বসেছে আর কতটা গ্লো করছে, কতটা ভালো লাগছে দেখতে। আমার তো সামনাসামনি দেখতে খুব ভালো লাগছিল। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো মেকআপটা।
তো ওর মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কলকা, লিপস্টিক সমস্ত কিছু ডান। তারপরেই আমি ওর হেয়ার স্টাইল শুরু করে দিয়েছিলাম। তো ও আমাকে একটা হেয়ার স্টাইল দেখিয়েছিল, তেমনই করার চেষ্টা করছিলাম। আর তারপরে দেখো ওর ফাইনাল লুকটা হচ্ছে এই যে। আর ওর যখন এই ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেছে তখনই লোডশেডিং হয়ে গেছে। তো ও একা একা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যেটুকু ভিডিও করেছে সেটুকুই তোমার সাথে শেয়ার করলাম। আর ওর মেকআপটা করে কেমন লেগেছে সেটাও তোমরা ওর মুখ থেকেই শুনে নাও।
তো এটা হচ্ছে প্রীতির ফাইনাল লুক। প্রীতি, আইসটা একটু ডাউন কর, চোখটা একটু বন্ধ কর। তো প্রীতি বল, তোর কেমন লাগলো আজকে আমার কাছ থেকে এই লুকটা নিয়ে?
আমি তো খুব স্যাটিসফাই। আমি বুঝতেই পারিনি এত সুন্দর করে তিশাদি সাজাবে আমাকে। আমার খুব পছন্দ হয়েছে। তোমরাও চাইলে তিশাদির কাছ থেকে সাজাতে পারো, খুব সুন্দর কিন্তু ও সাজায়।
ওর শুধু একটা কারণেই মনটা একটু খারাপ, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই জন্যই।
আর সে যে বসে আছে, বড় আসতে পারছে না আর যেতেও পারছে না আমি বাড়ি।
ওর সে যে খুশি তো কতটা?
হ্যাঁ, সে যে খুশি হয়েছে অনেকটা।
আচ্ছা, স্যাটিসফাই সমস্তটা যেমন চেয়েছিলি তেমন, কলকা, আই মেকআপ
হ্যাঁ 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 কলকা খুব পছন্দ হয়েছে, আই মেকআপটাও খুব পছন্দ, হেয়ার স্টাইল সবই।
ঠিক আছে, thank you.
তো লাস্টে আমি ওর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকের মেকআপটা কেমন হয়েছে, কেমন লাগছে আমার মিষ্টি ব্রাইডকে দেখতে।
Welcome.
তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।